মরে যাব।
তোর মতো একটা মেয়ে মরলে পৃথিবী থেকে একটা শয়তান কমবে।
দাঁড়াও, কুকুরের বাচ্চা ভিখারি, ভিখারি বাচ্চাটা কোথায়?
কুকুরের বাচ্চা আকাশে হচ্ছে, তুমি কি চোখে দেখো না? কুকুরের বাচ্চা অমাবস্যার চা, সে আর দেখা করবে না।
কেন দেখা করবে না?
আমরা ভিখারি মানুষ, আমাদের দ্বারা প্রেম ভালোবাসা হয় না। তুমি খুব দেখতে সুন্দর, তাই ও ভালোবেসে ফেলেছে।
ও আচ্ছা তাই, আমি ওকে অনেক ভালোবাসি।
কুকুরের বাচ্চা তোমার সাথে দেখা করবে না।
আমি যদি ওকে না পাই তাহলে আমি মরে যাব।
তোর মতো একটা মেয়ে মরলে পৃথিবীতে একটা শয়তান মেয়ে কমবে।
তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওর কন্টেন্টটা করেছি কেমন লাগবে জানি না, তো লাইক কমেন্টে শেয়ারে জানাবা। আর আমাদের এরকম শর্ট ফিল্মের কাজ আসতে থাকবে, আর আমরা এরকম শর্ট ফিল্ম, ছোটো ছোটো ফিল্ম যেগুলো প্রকৃতিভাবে চলছে বা চলছে সেগুলো চালাবো আমরা করতেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে গাইস, তো তোমরা সাপোর্ট করতে থাকো, যেভাবে সাপোর্ট করে যাচ্ছ সেভাবে সাপোর্ট করে যাও। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমাদের যে এখন চ্যানেলে গ্রো চলছে সেই আশীর্বাদটা করে যাও গাইস, আর সাপোর্ট এভাবে করতে থাকো। তো চলো পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে গাইস।